এখানে হবে না? হবে না।
ছোট্ট একটা বাবু, এই বাবুটাই গরুর গায়ে হাত দিচ্ছে। এই বাবুটাকে নাড়াচাড়া করে। গরুর মালিক গরুটার নাম দিয়েছে ভাগ্যরাজ। প্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে DK Khamar blog পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার এরশাদপুর গ্রামে। আমরা সন্ধান পেয়েছি যে এরশাদপুর গ্রামে হাতির মতন একটা গরু আছে। এই গরুটার ভিডিও করার জন্যই মূলত এখানে আসা। আমরা শুনবো কতদিন ধরে গরু পুষছে, কি ব্যাপার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি? কতদিন ধরে গরুটা পুষছেন?
তিন বছর যাবত গরু পুষছি।
তিন বছর।
জি, তিন বছর।
আপনার বাড়ির বছর?
কিনা কিনা ছিল,
তিন বছর আগে কিনেছেন।
তিন বছর কিনা ছিল।
গরুর দাঁতে কয়টা হয়েছে?
এই দাঁত ছাইলে আছে, সব দাঁত পাড়ি দিছে।
ছয় দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
মাংস কতটুকু আনুমানিক হতে পারে?
আমি স্যার নিম্নে বিশ মণ হবে,
বিশ মণ মাংস। টোটাল ওজন কতটুকু হতে পারে?
চল্লিশ মণ।
চল্লিশ মণ। চল্লিশ মণের কাছে অত হয় না, তিরিশের তিরিশের উপরে যায় বিশ মণ মাংস হলে পরে। দর্শক বন্ধুরা, আপনার বাসাটা কোথায়?
বাড়ি পাশে।
আসান কাদের গোলমিয়ার বাড়ির পাশে ওনার বাসাটা। ওনার ছোট্ট একটি খামার। এই খামারের ভিতরে এত বড় একটা গরু, তাই তো? আপনার গরুকে কি কি খাওয়ান?
গমের ভুসি, ছোলা ভেজানো, তারপর ভুট্টা ভাঙানো, পাক পাক পান ঘাস বিশালি এসব খাওয়া।
আপনি তো গরু এখন বিক্রি করবেন নাকি?
জি, বিক্রি করবো।
কেমন হলে বিক্রি করবেন? কেমন দাম দর হলে বিক্রি করবেন?
এখন নয় লাখ টাকা বিক্রি করে দেবো।
নয় লাখ হলে বিক্রি করবেন?
জি, কম হলে দেবো।
একটু যদি কম টম হয়। দর্শক বন্ধুরা, উনি নয় লাখ টাকা দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। ওনার মোবাইল নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, যদি কারোর পছন্দ হয় সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে গরুটা কিনতে পারবেন। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one nine double five
Zero one nine double five four six three double two four.
four six three double two four.
দর্শক বন্ধুরা দেখেন, গরুটা হাতির মতন। আসলে এত বড় গরু এই গ্রামে আর নাই নাকি?
আশেপাশে নেই।
এই গ্রামের ভিতরে সবথেকে বড় গরু তো আপনার নাকি?
জি আমার, জি
দর্শক বন্ধুরা, এই গ্রামের মধ্যে সব থেকে বড় গরু কিন্তু এইটা, মানে টোটাল আলমডাঙ্গা উপজেলার ভিতরে বড় গরু।
আছে উপজেলার বড় বড় গরু, বড় গরু। জি,
উনি দাবি করছে যে টোটাল আলমডাঙ্গা উপজেলার ভিতরে ওনার গরুটাই সব থেকে বড় গরু। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার নম্বর দিয়েছি, আবারও দেব,
কোনো
সরাসরি ওনাদের নম্বরে যোগাযোগ করবেন। সামনের সাইডটা দেখেন, বুকরা টুকরা দিয়ে কত বড় সাইজের, মানুষের মাথার থেকে উঁচু গরুটা, এক কথায় হাতির মতন, তাই তো ভাই?
জি।
আপনার মোবাইল নাম্বারটা যদি আরেকবার বলতেন।
Zero one nine three zero seven three double four five four.
Zero nine three zero seven three double four five four. এই গ্রামের শ্রেষ্ঠ গরু তো আপনার?
জি।
ওনারা দাবি করছে উপজেলার ভিতরে এত বড় গরু আর নাই। দেখেন হাতির মতন গরুটা। যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন, উনি গরুটা বিক্রি করবে অতি দ্রুত। ছোট্ট একটা বাবু, এই বাবুটাই গরুর গায়ে হাত দিচ্ছে। এই বাবু নাকি নাড়াচাড়া করে, ও কাছে যায়, কিচ্ছু বলে না। ছোট্ট একটা ছেলে। বাবু তোমার নাম কি শোনা? ইয়াছিন। এই বাবুটার নাম হচ্ছে ইয়াছিন। এবারে নাতি ছেলে, তাই তো? গরুর মালিক গরুটার নাম দিয়েছে ভাগ্যরাজ। ভাগ্যরাজ নামটা কেন দিয়েছেন?
এই নামটা ভালো পছন্দ আমার, এই জন্য।
আপনার পছন্দ হয়েছে সেজন্য, ওনার পছন্দ হয়েছে সেজন্য উনি নাম দিয়েছে ভাগ্যরাজ। দেখেন ওর পাটা গোলা দিয়ে সব সাইডে দিয়ে আসলে এক্সেপশনাল একটা গরু, বিরাট লম্বা, যেরকম লম্বা সেরকম উঁচু গরুটা। পিছনের সাইডটা দেখাই, সব কথাই এক্সেপশনাল, খুবই সুন্দর লাগলো। যদি কারোর কেনার ইচ্ছা থাকে, যারা এত বড় বড় গরু, এরকম বড় বড় গরু খুঁজছেন, তারা সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনার মোবাইল নম্বরটা আরেকবার যদি একটু বলতেন।
Zero one nine three zero seven three double four five four.
Zero one nine three zero seven three double four five four. দর্শক বন্ধুরা, উনি দ্রুতই গরুটা বিক্রি করে দেবে। যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বর যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।